এখন বললেন না যে এগুলো ক্যামেরা।
দুই হাজার টাকা তিনটা।
আচ্ছা, খুবই রিজনেবল প্রাইস, পাঁচ হাজার দুইশো টাকা একটা স্ট্যান্ডার্ড চশমা প্লাস hidden camera. আচ্ছা আচ্ছা, এটা মেমোরি সহ পনেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এটার মধ্যে ক্যামেরা আছে, কোন মধ্যে বোঝা যায়? জি, মেমোরি বলতে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি বেস্ট এশিয়ান স্কাই শপে, আর এখানে আছে আপনার যত হিডেন hidden camera, আর এখানে সম্পূর্ণ ডিজিটাল, যারা স্মার্টনেস পছন্দ করেন সম্পূর্ণ এই গ্যাজেট গুলো এখানে পাবেন। আজকে আমার সাথে আছে শান্ত ভাই। শান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজা, ভালো আছি।
আচ্ছা ভাই, এখানে আমরা আসছি ক্যামেরা দেখতে ভাই। এখানে এই যে পেন, তারপর ঘড়ি, তারপর আপনার এই লাইট, এগুলো কেন?
ভাইজান, এগুলো তো চোর ধরার জন্য, চোর ডাকাত এখন পরকিয়া বেড়ে গেছে বাংলাদেশে, সেজন্য এগুলা এখন এগুলা দিয়ে
জি জি। আচ্ছা ভাই, এগুলা কি, এগুলো কি hidden camera ভাইয়া?
সবগুলো আপনার hidden camera, ছোট মিনি ক্যামেরা, আপনার গোপন ক্যামেরা যেটা বলা হয়, ওগুলাই সবই এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইভেন এই ঘড়িটাও আপনার hidden camera?
জি, ঘড়ি আপনার আছে, চশমা, জি চশমা, জি চশমাটাও ক্যামেরা,
ভাই চশমাটাও ক্যামেরা? আচ্ছা, এটা ক্যামেরা ওয়ার্ক করে?
জি এটাও ক্যামেরা।
ওকে। আচ্ছা ভাই, তো আজকে আমরা শুরু করছি কোনটা দিয়ে?
আজকে শুরু করবো আপনার সবচেয়ে কম প্রাইসের মধ্যে দিয়ে শুরু করব, যেটা পৃথিবীর ইতিহাসে এত ছোট ক্যামেরা আর এত দাম কম, সেটা নিয়ে আমরা এখন কথা বলবো।
আচ্ছা, সবচেয়ে কম প্রাইসের ভিতরে কোনটা? জি জি জি।
এই ক্যামেরাটা আপনার সবচেয়ে মিনি ক্যামেরা, দেখেন অনেক কিউট, অনেক সুন্দর একটা ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, অনেক ছোট তো এটা।
জি, এটা যদি আপনারা নেন তাহলে স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবেন। এটার মূল্য হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আর শুধুমাত্র ছশো পঞ্চাশ টাকা।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
হ্যাঁ, তার মধ্যে আরেকটা ছোট ক্যামেরা আছে, এটা এটা হচ্ছে তার বি থ্রি এইট জিরো মডেলের।
ওকে, এটাও তো খুবই ছোট। ওকে ওকে।
এটা এটা দাম পড়বে আপনার পনেরোশো টাকা। এটা ওয়াইফাই সিস্টেম, বাংলাদেশের যে কোনো প্রান্তে বা বিশ্বের যে কোনো প্রান্তে থেকে আপনি এটা দেখতে পারবেন, লাইভ দেখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, আপনার ক্যামেরা ধরেন বাংলাদেশে, আর আমি বাইরে দেশে, আমি তাও অ্যাক্সেস নিতে পারবো?
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই দেখতে পারবেন। না তো বললাম না যে বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি এটা দেখতে পারবেন, বিশ্বের যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন এটা।
ওকে ওকে ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো হাই পরিমাণ, অনেক ভালো গ্যাজেট এটা।
দেখেন এটা অনেক অনেক ভালো। আর আপনার হচ্ছে এক হাজার আশি আপনার রেগুলেশন থাকবে এটা।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইস কত হবে?
এটার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
শুধুমাত্র পনেরোশো টাকা ভাইয়া। আচ্ছা
আর আরেকটা আছে তো আপনার বডি ক্যামেরা।
আচ্ছা, বডি ক্যামেরা।
দেখেন এটা দিয়ে আপনি বডি ক্যামেরা বডিতে ইউজ করতে পারবেন। তা অনেকে ব্লগ ভিডিও করে, আপনার বিভিন্ন ট্যুরে যায়, এটা দিয়ে আপনি আপনার ভিডিও করতে পারবেন।
জি জি জি
এটাতে আপনার সিম ইউজ করা যায়। আপনি যে কোনো জায়গায় যদি নেটওয়ার্ক না থাকে, যদি ওয়াইফাই না থাকে, এখান মধ্যে একটা সিম করে আপনি ওয়াইফাই সিস্টেমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন আর ব্লগ ভিডিও করতে পারবেন।
জি জি।
আর থ্রি সিক্সটি ডিগ্রি আপনার রোটেট করবে।
আচ্ছা, three sixty degree.
জি, three sixty Degree rotate করবে।
Okay okay. আচ্ছা, আবার সাথে এটা আপনার সিম সিস্টেম।
জি, সেম সিস্টেম আছে অবশ্যই। আর মেমোরি আপনার যে কোনো মেমোরি ইউজ করতে পারবেন, একশো আঠাইশ থেকে শুরু করে সর্বনিম্ন যেটা ওইটা ইউজ করতে পারবেন।
জি। ওকে।
আর এটা দাম পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আরেকটা হচ্ছে যে আপনার চার্জার, মাত্র এটা চার্জার, এটা বোঝা যায় এটা কি, এটা একটা চার্জার।
আচ্ছা, এটা চার্জার ভাইয়া?
যে আপনি একটা মোবাইল ইউজ করলেন বা আপনার চার্জ দিলেন, বিভিন্ন ডিভাইস এটা চার্জ দিলেন, কিন্তু এটার ভিতরে একটা গোপন রহস্য, এটার ভিতর, হ্যাঁ এটার ভিতরে আপনার গোপন ক্যামেরা।
জি জি ভাই, বুঝাই যাবে। এইটার ভিতরেও ক্যামেরা আছে ভাইয়া?
এটা বুঝতেই পারবে না যে আপনি এটা কোন জায়গায় দিয়ে আপনার এটা ক্যামেরা আছে বা কোন জায়গায় আপনার এটা ক্যামেরা হিসেবে ব্যবহার করবেন, কেউ বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা, জি জি
আর এটা হচ্ছে যে আপনার চার্জার ক্যামেরা, আপনার বিশ্বের যে কোনো জায়গা থেকে এটা ওয়াইফাই কানেক্ট করে আপনি দেখতে পারবেন।
জি। আচ্ছা, এটাও বিশ্বের যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস নেওয়া যাবে।
জি, যে কোনো জায়গা থেকে, বাংলাদেশে যে কোনো, বিশ্বে যে কোনো জায়গা থেকে আপনি ইউজ করে এটা দেখতে পারবেন।
ওকে ওকে,
আর এটা ক্যামেরাটা আমি দেখা দিচ্ছি আপনাকে, কেউ অনেকে তো এটা বুঝবে না যে এটা ভাই এটা বললেন যে এটা ক্যামেরা, এটা তো বোঝা যাচ্ছে না কি ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, এই যে ক্যামেরা নাকি ভাইয়া?
দেখেন এটা মিনি ক্যামেরা, এটা তো কেউ বুঝতে পারবে না।
ওকে ওকে ওকে,
জি, এখন তো আপনার অনেক চোর, আর তারপরে চুরি হয়, ডাকাতি হয়, বিভিন্ন পরকীয়া হয়, এটা আপনার বাসায় লাগিয়ে দিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, রেখে যাবেন।
জি জি, ওকে। আচ্ছা ভাই, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
শুধুমাত্র চার হাজার পাঁচশো।
এটাতে আপনি মেমোরি ইউজ করতে পারবেন বা লাইভ দেখতে পারবেন, দুইটাই।
ওকে, আচ্ছা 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 আচ্ছা
আর এটাতে আপনি স্ক্রিনশট দিয়ে দিতে পারবেন। দেখেন এটা, এটা প্যাকেট হচ্ছে, এটা স্মার্ট চার্জার।
আচ্ছা আচ্ছা।
ওকে,
তো দর্শক, আপনাদের যে প্রোডাক্টটা লাগবে সুন্দর স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন নাকি ভাইয়া?
জি, আপনার যে কোনো প্রোডাক্ট আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে, আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
আচ্ছা, যারা আপনার শপে আসেনি চেতেছে শপের অ্যাড্রেসটা?
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, গ্রাউন্ড ফ্লোরে, বেস্ট এশিয়ান স্কাই শপ, একশো উনষাট নম্বর দোকান। সোজা চলে আসবেন আপনার মোতালেব প্লাজা দুই নম্বর গেট দিয়ে দুইটা দোকান পরে আমাদের best Asian sky shop.
Okay okay ভাই, তারপর আমরা কোনটা দেখছি ভাইয়া?
তারপরে দেখাবো ভাইয়া, এখন তো অনেকগুলো দেখাবো, কোনটা দেখাবো নিজেই বুঝতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, আমরা এই এটা এটা ঘড়ি না ভাইয়া?
এটা এগুলো হচ্ছে ঘড়ি ভাইজান, এগুলো ঘড়ি, এই ঘড়ি দেখেন, ঘড়ি বিভিন্ন ডিজাইনের আছে আপনার।
আচ্ছা, ঘড়িটা তো অনেক সুন্দর ভাইয়া। আচ্ছা আচ্ছা
এই চারটা ঘড়ি আছে আপনার, যেটা এটাও কিন্তু হিডেন ক্যামেরা।
আচ্ছা, এখন বললেন না যে এখন বললেন না যে এগুলো ক্যামেরা।
অবশ্যই ভাইজান, এগুলো বলবো না, এগুলো কিন্তু বলে না আমাদের কাউকে, কেন আমাদের ভিউয়ার্সরা তো দেখতে চায়, সেজন্য আমরা দেখাই, কারণ এগুলোর ভিতরে সম্পূর্ণ ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আপনার ক্যামেরা হিসাবে সবগুলো ক্যামেরা দেওয়া আছে, সবগুলো ক্যামেরা কেউ বুঝতেই পারবে না। এটা সাংবাদিক বা বিভিন্ন ধরনের আপনার গোপন ভিডিও করতে যাচ্ছেন সবকিছু, তারপর বিভিন্ন জায়গা জমিনের বেজাল নিয়ে হয়, আপনি ডকুমেন্ট রাখতে চান, ভিডিও করে রাখতে চান, সবগুলো এটা দিয়ে করতে পারবেন।
আচ্ছা শিওর ভাইয়া, কোনো এটা তো ক্যামেরা নাকি ভাইয়া?
অবশ্যই ক্যামেরা, আপনি বুঝতে পারবেন না কোন জায়গায় ক্যামেরা, কিন্তু আমরা দেখা দেবো।
ওই যে, এই যে এই যে বোঝা যায় হালকা হালকা।
দেখেন ছোট না, বোঝা যাবে না, আপনি কেউ ধরতে পারবেন না, শুধু আপনি কিনবেন, আপনি ধরতে পারবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে ওকে
আর দ্বিতীয় প্রথম ব্যক্তি আমরা, আমরা আপনাদেরকে দেখাই দিলে আপনারা বুঝতে পারবেন।
ওকে,
দ্বিতীয় ব্যক্তি হচ্ছে আপনি যখন কিনবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন, অন্য কেউ দেখতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, এগুলো প্রাইস কত করে ভাইয়া?
ভাইজান এটার প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার দুইশো টাকা।
শুধুমাত্র পাঁচ হাজার দুইশো টাকায় ঘড়ি প্লাস আপনার hidden camera.
এটা পাঁচ হাজার দুইশো টাকা। জি, গড়ে hidden camera. আর এটা অনেক সুন্দর, এটার দাম পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে আপনার চার হাজার ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘড়ি plus hidden camera.
এই তিনটা ঘড়ি আছে আপনার, যেটাই আপনি নিতে চান স্ক্রিনশট দিলে আপনাকে অবশ্যই দিয়ে দেবো।
Okay okay ওকে ওকে ওকে, আচ্ছা,
জি, এগুলো আপনারা যারা নিতে চান তাহলে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা আপনাদেরকে পণ্য আপনাদের ঘরে পৌঁছে যাবে।
জি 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 জি। আচ্ছা, পরে আমরা এখানে তো হিউজ পরিমাণ কালেকশন গ্যাজেট আছে আপনার এখানে।
এই পরিমাণ ভাইজান দেখে তো আজকে শেষ হবে না, অনেকগুলো ক্যামেরা।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এই যে কলমটা ভাই, এটা এই এটাও আপনার ক্যামেরা?
এই কলম ভাইজান, এটা কলম, এটা কলম, কলম, কিন্তু সবাই কলম লেখালেখি করবেন, পকেটে নিয়ে ঘুরবেন, কেউ বুঝবে না।
আচ্ছা, এই যে কলম, কলম, জি জি, আচ্ছা আচ্ছা,
আপনি কোথাও গেছেন, বসের সামনে গেছেন, ডকুমেন্ট দরকার, আপনি কি করবেন?
জি,
আপনার তো ক্যামেরা নিয়ে যাইতে পারবেন না, গোপন ভাবে এটা নিয়ে যাবেন, পকেটে করে নিয়ে যাবেন, হাতে নিয়ে যাবেন, কেউ বুঝবে না।
না না,
ক্যামেরা আপনার এটা ক্যামেরা কোথায় আছে আপনি বুঝতে পারবে কেউ?
ওকে ওকে, জি না ভাই,
কেউ বুঝতে পারবে না। আপনি এটা নিয়ে যাবেন, এই দেখেন ছোট ক্যামেরা, একবারে মিনি ক্যামেরা, কোথাও আছে কি আছে না আছে বোঝা যাচ্ছে না।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
এটার এদিক দিয়ে ক্যামেরা আছে, আর অনেকগুলো আমাদের তিনটা ক্যামেরা, তিনটা
আচ্ছা, তিনটা স্টাইল অ্যাভেলেবল নাকি ভাইয়া?
তিনটা মডেল, তিনটা আলাদা আলাদা মডেল আছে, তিনটা প্রাইসও আলাদা হয়।
ওকে ওকে ওকে, আচ্ছা, এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া?
এই দেখেন তিনটা ক্যামেরা। জি, এটার প্রাইস হচ্ছে আপনার এটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো, দুই হাজার পাঁচশো টাকা, আর পড়বে আপনার দুই হাজার টাকা।
ওকে, আচ্ছা, খুবই রিজনেবল প্রাইস।
তিনটা একবার খুবই রিজনেবল প্রাইসে আপনারা স্ক্রিনশট দিবেন, যেটা যেটা নেবেন আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবেন। অবশ্যই আপনাদের আপনারা অর্ডার করবেন, ঘরে বসে পাবেন। যে কোনো বিশ্ব, বাংলাদেশ না বিশ্বে যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন, আপনার পণ্য আপনার কাছে হাজির হয়ে যাবে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, এরপর আমরা কি দেখতেছি ভাইয়া?
তিনটে ক্যামেরা। তারপরে দেখলো ভাই আকর্ষণীয় জিনিসটা তো দেখাইনি।
আচ্ছা, চশমা।
জি ভাই, এই চশমা দেখেন কি সুন্দর, খুবই স্টাইলিশ, এবং বুঝতে পারবেন আপনি কোন জায়গায় এটা ক্যামেরা আছে,
আচ্ছা, চশমাটা কিন্তু খুবই স্টাইলিশ, স্ট্যান্ডার্ড। জি জি জি, এটা তো কোন জায়গায় ক্যামেরা আছে ভাইয়া?
কোন জায়গায় আছে আপনি আমাদের দেখান যে কোন জায়গায় আছে ভাই, আপনি নিজে দেখছেন?
আচ্ছা, কোন জায়গায়? যে এইখানে ভাইয়া?
হ্যাঁ ভাইজান, একবার ছোট করে দেখেন, একদম ছোট করে যে ক্যামেরা দেওয়া আছে, অনেক কাছ থেকে আপনি শুনতে পারেন, আর এটা তো আপনি কেউ বুঝবে না।
জি জি, অনেক কাছ থেকে দেখলে বোঝা যাবে। ওকে,
এটা অনেক সাংবাদিক ইউজ করে, বড় বড় প্রফেশনাল যারা সাংবাদিক আছে ওগুলো ইউজ করে, আপনি নিজে ইউজ করতে পারবেন, বা কোথাও ঘুরতে গেলেন, ট্যুরে গেলেন, কারোর সাথে আড্ডা দিতে গেলেন, এটা পরে যাবেন, ক্যামেরা ভিডিও করবেন, কেউ বুঝতে পারবে না।
জি জি জি,
আর এটার দাম ভাই একবারে সীমিত,
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা
আচ্ছা, পাঁচ হাজার দুইশো টাকা একটা স্ট্যান্ডার্ড চশমা plus hidden camera.
Hidden camera. আর এটা আপনার গ্লাস, গ্লাস আপনি চেঞ্জ করতে পারবেন, যে কোনো গ্লাস আপনার অনুযায়ী আপনি গ্লাস চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লাস চেঞ্জ করা যাবে। ওকে, খুবই অসাধারণ গ্যাজেট ভাই এখানে।
জি,
আচ্ছা, এইখানে তো
তারপরে আপনাকে দেখাবো একটা ছোট ক্যামেরা, যেটা আপনার গাড়ির মধ্যে লাগাতে পারবেন, গাড়ি গাড়ি বা আউটডোরে ইনডোরে যেখানে লাগাতে চান, অনেক পাওয়ারফুল।
ওকে ওকে, তো খুবই হাই কোয়ালিটি ভাই।
এটা হচ্ছে আপনার হাজার আশি রেজুলেশন, ফোর জি সাপোর্ট, এমনকি আপনি সিম ইউজ করতে পারেন যে জায়গায় আপনার ওয়াইফাই নাই, আপনি ওখানে ওয়াইফাই এখনো বা প্রচলন নাই, কোনো দেখেন নাই, বা গাড়ির মধ্যে, গাড়ির মধ্যে তো অ্যাকচুয়ালি ওয়াইফাই থাকে না, তা আপনি এটা গাড়িতে ইউজ করলেন, গাড়িতে ইউজ করলেন, আপনার এটা একটা সিম লাগালেন, সিমের মধ্যে আপনি এমবি গুলো দিয়ে দিলেন, এটার মধ্যে সিম লাগাবেন, সিমের পরে ভিতরে এমবি দিয়ে দিবেন, আপনি এটা গাড়ি ছেড়ে দিবেন, বিশ্বে যে কোনো জায়গায় যাক, বাংলাদেশে জানা ঠিকানা যাক, আপনি ঘরে বসে দেখতে পারবেন, যে কোনো প্রান্তে থেকে, যে কোনো প্রান্তে থেকে আপনি দেখতে পারবেন।
জি জি না ভাইয়া। জি আচ্ছা, যে কোনো প্রান্ত থেকে এটা অ্যাক্সেস করা যাবে। ওকে ওকে আচ্ছা আচ্ছা
বা গাড়ি যদি কোথায় চলে যায়, হারানো যায়, ওটাও দেখতে পারবেন আপনি কোন জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
বা ড্রাইভারের জন্য, ড্রাইভারের জন্য অনেকেই আপনার ক্যামেরা ব্যবহার করেন, এগুলো দেখে, কিন্তু এটা দেখবে না।
জি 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 আচ্ছা, এটা তো দেখার কোনো চান্স নেই।
আর এটা তো অনেকে বলবে না যে এটা ক্যামেরা, কারণ এটা তো আপনার ওয়াইফাই নাই, তাহলে আপনি দেখবেন কিন্তু সবাই ভাববে, কিন্তু এটার ভিতরে আপনি একটা সিম আর ওয়াইফাই সিমের মাধ্যমে আপনি এটা দেখতে পারবেন।
জি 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 আচ্ছা,
আর এটা স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবেন। এটার দাম পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
শুধুমাত্র চার হাজার পাঁচশো ভাইয়া। আচ্ছা, আপনি তো হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিতেছেন আজকে।
যে আমাদের সবগুলো ডিসকাউন্ট দিচ্ছে, আপনার হোলসেলে সেল করে আপনার যদি দেখে আপনাদের শপে আসেন তাহলে অবশ্যই আপনি দেখে শুনে সবগুলো বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ভাই দ্বিতীয়ত আরো আকর্ষণ আছে।
আচ্ছা ভাই, এটা তো লাইট নাকি ভাই? এটা তো লাইট, লাইট এখানে রাখছেন কেন?
হ্যাঁ, এটা তো লাইট, এটা একটা লাইট, কে বুঝুন, এটার মধ্যেও জিনিস আছে।
আচ্ছা, লাইট এখানে কেন? আচ্ছা, এইটাও ক্যামেরা, ডাবল ক্যামেরা, এইখানে একটা এখানে একটা।
হ্যাঁ ভাই, ডাবল ক্যামেরা, শুধু একটা ক্যামেরা না। এটা আপনি এদিক দিয়ে রাখবেন, এক পাশে রাখবেন, আপনার দুইটা রুম, তো আপনি কি করবেন, দুইটা তো লাগাবেন না, একটাই লাগাবেন, একটা এদিকে ফিরে দিবেন।
জি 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 আচ্ছা ভাই, খুবই তো অসাধারণ।
আর ধরেন না আপনার এটা এদিকে থাকবে, আর একটা নিচে দিয়ে দিলেন, আপনার ক্যাশ দোকান পাটে যদি এটা লাগাইতে চান অবশ্যই এটা আপনার ক্যাশে থাকলো, এটা সামনে থাকলো, কে আসছে কে গেল এটা আপনি দেখতে পারবেন, এটা আপনার ক্যাশ সিকিউরিটি দিবে দুইটাই।
আচ্ছা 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 জি জি জি, এটা তো ওয়ান ইন টু হয়ে গেল।
এটা আপনার হচ্ছে যে আপনার ওয়াইফাই সিস্টেম, ওয়াইফাই বাংলাদেশ যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন বা বিশ্বের যে কোনো জায়গা থেকে কানেক্ট করে আপনি মোবাইলে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা মুভিং হবে, আপনি চারদিকে মুভিং করতে পারবেন, কে কোন জায়গায় আছে, কি করতেছে না করতেছে সব আপনি ঘুরে ঘুরে এটা দেখতে পারবেন।
খুবই তো আপনার সলিড প্রিমিয়াম কোয়ালিটি করছে।
জি জি। আর এটা তো আপনার দাম বেশি না ভাইজান, এগুলোর দাম হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ভাই, শিওর আপনি?
জি।
ওকে,
আর এটার মধ্যে আরেকটা আছে সিঙ্গেল, জি সিঙ্গেল যারা একটা নিতে চাচ্ছেন সিঙ্গেল, এটা আপনার সিঙ্গেল হিসেবে ব্যবহার করতে পারবেন।
সেটা সিঙ্গেল। ওকে,
এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
শুধুমাত্র বারোশো টাকা সিসি ক্যামেরা ভাই, আপনি তো শিওর ভাইয়া?
জি জি ভাইয়া শিওর। আপনার তো দাম কমায় দিচ্ছি বলতে আপনাদের যারা যারা নিবেন এই সুযোগ, আপনার ডিসকাউন্ট অফার এখন দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তার পরবর্তীতে ভাই একটা ভালো ক্যামেরা দেখাচ্ছি, দেখেন এটা, এইটা এটা তো টেবিল ঘড়ি ভাইজান, এটা তো ওয়াচ, এটা টেবিল ঘড়ি।
জি জি আচ্ছা, এইটা কি ভাইয়া? এটা তো স্পিকার মনে হইতাছে। আচ্ছা, এটা ঘড়ি, এটা ওয়াচ। আচ্ছা আচ্ছা
এটা আপনাকে যদি আমি দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, আমি কানেক্ট করে আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, নন কাট ভিডিও ভাইয়া নাকি?
দেখেন এটা একটা টেবিল করে টেবিলের উপরে রাখছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু ঘুরি। আচ্ছা আচ্ছা, এটা ক্যামেরাটা কোথায় আমাকে একটু বলেন তো।
এটার মধ্যে ক্যামেরা আছে, কোন মধ্যে বোঝা যায় আপনার? এটা ক্যামেরা আপনি, আমি তো নিজে খুঁজে পাই না ভাইজান, আপনি কি খুঁজে পাবেন?
আচ্ছা আচ্ছা, আমাদের একটু দেখান তো ক্যামেরাটা কোথায় আসলে।
জি এটা ক্যামেরা আছে এখানে, কিন্তু কেউ বুঝতে পারবে না।
আচ্ছা,
এটা একটা টেবিল করি,
অসম্ভব ভাই, বোঝা অসম্ভব। আমি তো নিজেই, আপনি বইলা দিয়েছেন এইখানে, তারপর তো এখানে আমি দেখতাছি না।
আপনি বুঝেন, কেউ তো বুঝতে পারবে না। পঞ্চাশ জনকে আপনি দেখাবেন, এটা কেউ দেখবে না যে এটা কোন জায়গায় ক্যামেরা আছে।
আচ্ছা, আপনি বইলা দিয়েছেন ইভেন, তারপর আমরা ক্যামেরাটা দেখতে পাইতেছি না।
হ্যাঁ আপনি বলছি, এখন বলার পরেও তো আপনি খুঁজে পাচ্ছেন না কোন জায়গায় ক্যামেরা এটা।
জি জি, হ্যাঁ দেখাই যেতেছে না, অসম্ভব দেখো ভাইয়া।
জি ভাইজান, এটা আপনার, এটার প্রাইস পড়বে আপনার, আমরা তো সবসময় সেল করে চার হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে আপনার জন্য রাখবো আমি চার হাজার টাকা, মোট চার হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাইজান, চার হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত করে ভাইয়া? জি জি, আজকে তো ফ্ল্যাট ডিসকাউন্ট দিতেছেন শুধুমাত্র চার হাজার টাকা ভাই, আপনি শিওর তো? আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোনটা দিতেছি ভাইয়া?
তারপরে দেখবো ভাইজান, দেখলে তো অনেকগুলো দেখা যায় কিন্তু শেষ তো হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
এদিক দিয়ে আসেন আপনি দেখেন পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংক এটা হচ্ছে যে আপনার কয় হাজার, দশ হাজার এমএস ব্যাটারি, দশ হাজার এমএস ব্যাটারি।
পাওয়ার ব্যাংক নাকি ভাইয়া? সেগুলো তো খুবই হাই কোয়ালিটি ভাইয়া। জি জি,
এটা বোঝা যাবে না, দেখেন এটা ক্যামেরা আছে, বোঝা যাচ্ছে?
এটাতে ক্যামেরা আছে?
এটাই ক্যামেরা, ক্যামেরা দেখেন আপনি, বোঝা যাবে কোন জায়গায় ক্যামেরা আছে এটা।
কি বলেন ভাইয়া? আচ্ছা, এটা ক্যামেরাটা কোথায় ভাইয়া এক্স্যাক্টলি?
এই দেখেন ক্যামেরা, এটার উপরে আরেকটা কাভার থাকবে, এটা কাভার দিলে আপনি বুঝতে পারবেন না যে এটার ভিতরে ক্যামেরা আছে।
আচ্ছা ওকে, এটা উপরে একটা কভার থাকে নাকি ভাইয়া?
যে এটার উপরে একটা কভার থাকে, এই কভার গুলো আমি দেখে দিচ্ছি, এই দেখেন এটার উপরে কভারটা থাকবে, যে স্টিকারটা ওটা দিবেন, কভার থাকবে।
ওকে ওকে, আচ্ছা, এই স্টিকারটা উঠবে নাকি ভাইয়া? এটা তো বুঝাই যেতেছে না ক্যামেরাটা কোথায়।
আপনার কোনটা ক্যামেরা আপনি তো বুঝা যাবে না, আপনার পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করলেন, আউট ইন সম্পূর্ণ
ওকে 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 ওকে, আচ্ছা ভাই, এই অসাধারণ পাওয়ার ব্যাংক প্লাস আপনার ক্যামেরা, এটা প্রাইস কত?
ক্যামেরা। এটাও আপনার ওয়াইফাই ক্যামেরা, এটাও ক্যামেরা।
এটা ওয়াইফাই ক্যামেরা?
এটা এক জায়গায় রেখে গেছেন আপনার বাসা বাড়িতে বা কোনো যে জায়গায় আপনার ব্যবহার করতে চাচ্ছেন বা গোপন ভিডিও করার জন্য চাচ্ছেন বা কাউকে চোর বা ডাকাত এগুলো সাব্যস্ত করতে চাচ্ছেন, এটা যে কোনো জায়গায় রেখে দিতে পারেন, কোনো সমস্যা না।
জি, আচ্ছা আচ্ছা
এটা মোবাইলে আপনার কাজ করলো আর চার্জ দিতে পারবেন, প্লাস আপনার ভিডিও হলো।
আচ্ছা, দশ হাজার এমএএইচ এর ব্যাটারি, ইয়া পাওয়ার ব্যাংক আর এটা ক্যামেরা, আপনার প্রাইস কত ভাইয়া?
দশ হাজার এমএএইচ ব্যাটারি ক্যামেরা, এটার প্রাইস মাত্র আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ভাই আপনি তো শিওর এত ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট দিতেছেন ভাই?
অনেক ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, যে আমরা আগে সেল করছি সাত হাজার টাকা, এখন ডিসকাউন্ট অফার দিয়ে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে দুইটা আছে, একটা একটা আর একটা।
আচ্ছা, দুইটা মডেল।
এটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো আর এটা পড়বে আপনার ছয় হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা দশ হাজার এমএএইচ এর ব্যাটারি, এটা দশ হাজার।
এটাও দশ হাজার মানে ব্যাটারি, এটা হাজার আশি রেগুলেশন, এটা এক হাজার রেগুলেশন।
আচ্ছা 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 আচ্ছা, এটা একটু বেশি নেই ভাইয়া?
জি, এটা রেগুলেশনটা অনেক বেশি হাই।
ওকে, এরপরে আমরা কোনটা দেখতেছি ভাইয়া?
ভাই আরো দেখাবো,
ভাই আরো দেখান ভাইয়া।
দেখেন ভাই, দেন এটা কি,
আচ্ছা, হোল্ডার দিয়ে কি আমাদের কি কাজ বলেন?
এটা হোল্ডার, লাইট ইউজ করবেন, আপনার লাইট ইউজ করবেন এটার মধ্যে, এটা লাইট ইউজ করতেন
আচ্ছা, হোল্ডার আমরা কি করব? আমরা আসছি ক্যামেরা দেখতে। আচ্ছা, লাইট ইউজ করার জন্য তো আমরা আসিনি হোল্ডার নিতে, আমরা আসছি ক্যামেরা নিতে ভাইয়া।
ভাইজান। এটার মধ্যেও ক্যামেরা, কিন্তু গোপন ক্যামেরা কেউ বুঝবে না।
সেটা ক্যামেরাটা কোথায়? আমি এটা স্পষ্ট দেখতেছি আপনার হোল্ডার ভাইয়া।
এটা আপনি ধরেন, দেখেন আপনি দেখেন কোন জায়গায় আছে দেখতে পারেন, এই দেখেন ক্যামেরা, কেউ বুঝবে না কেউ।
আমি তো বললাম এটা তো হোল্ডার ভাইয়া, কি ক্যামেরা কোথায়? এটা ক্যামেরা ভাইয়া।
হ্যাঁ এটা ক্যামেরা,
এত সুন্দর সুন্দর গ্যাজেট ভাই আপনি কোথা থেকে আনলেন?
ভাই এটা ক্যামেরা দিয়ে আপনি আপনি নিজেই বলেন তো এটা কি ক্যামেরা না অন্য কিছু?
আচ্ছা, এটা একটা প্রশ্ন থাকে মানুষের যে আপনার এটা লাইট দিলে নাকি হোয়াইট হয়ে থাকবে, এরকম কিছু একটা।
জি না না, এটা লাইট দিলে আপনার হোয়াইট আলোটা সামনে থাকবে আর আপনার ক্যামেরাটা নিচে থাকবে।
আচ্ছা
ক্যামেরাটা আপনার নিচে দিয়ে ওই স্পষ্ট ক্লিয়ার দেখতে পারবেন।
আচ্ছা, নিচে দেন। ওকে ওকে ওকে। আচ্ছা ভাই, এটার
আর এটা আপনার যদি আপনার চার্জও চলে যায়, যদি কারেন্ট চলে যায়, কারেন্ট চলে গেলে এটা ব্যাকআপ পাবেন।
জি জি আচ্ছা, এটা ব্যাকআপ দিবে।
এটা আপনার আপনার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন।
আচ্ছা, এটা কি নাইট মোড আছে ভাইয়া?
হ্যাঁ, নাইট মোড অবশ্যই আছে, নাইট মোড night mode আছে, আপনার ভয়েস আছে, আপনার কে কি বলতেছে লাইটের নিচে বা এই রুমে কি বলতেছে, কোথায় কি বলতেছে, আপনি এটা লাইভে শুনতে পারবেন।
কি বলেন ভাই, day mode even night mode? জি জি। আচ্ছা ভাই, এটা প্রাইস কত হবে?
এটার প্রাইস বেশি না ভাইজান, একবারে সীমিত ডিসকাউন্ট অফার দিয়ে আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কত ভাইয়া?
এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা,
ভাই আপনি শিওর ভাইয়া, আপনি এত ডিসকাউন্ট দিতেছেন আজকে?
মাত্র পাঁচ হাজার দুইশো টাকা ভাইজান।
আচ্ছা আচ্ছা
আরো আছে এটার মধ্যে, আমি আপনাকে আরো দেখাচ্ছি, আরো মডেল আছে।
আচ্ছা, এটা কিন্তু আরো আছে।
জি, আরো অনেক মডেল আছে যেগুলো অনেক ক্ষেত্রে দেখাই না আমরা। যে আপনি আসছেন, আমার আপনার ভিউয়ার্সরা দেখবে এগুলো, আমার কাস্টমাররা দেখবে এগুলা, দেখেন ক্যামেরা,
ওকে ওকে। আচ্ছা ভাই, এখানে তো গর্জিয়াস গর্জিয়াস আছে।
বুঝবেন এটাতে কি আছে camera.
Wow, looking so wow, gorgeous gorgeous. যারা নরমাল পছন্দ করে নরমাল, আর যারা গর্জিয়াস পছন্দ করে তাদের জন্য এগুলো।
হ্যাঁ, যারা কার আপনার গর্জিয়াস পছন্দ এগুলা, আর যারা একটু সৌন্দর্য আপনার সুন্দর লাগবে, হোল্ডারটাও সুন্দর, ক্যামেরা লাগাবেন, অনেক সুন্দর সুন্দর লাইট লাগান, তাহলে এগুলো লাগাতে পারবেন।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এটা কাঠের ঘরে ইউজ করতে পারবেন, যাদের কাঠের ঘর আছে কাঠের ঘরে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের কাঠ কালার কেউ বুঝবেই না, কে বুঝবে, আপনার ছাড়া কেউ বুঝবে না।
হ্যাঁ, বুঝার কোনো কেউই বুঝবে না ভাইয়া। আচ্ছা, জি জি জি।
এগুলা এই দুইটার দাম হচ্ছে আপনার চার হাজার পাঁচশো করে, চার হাজার পাঁচশো টাকা, আর ছোটটা পাঁচ হাজার দুইশো টাকা।
শুধুমাত্র চার হাজার পাঁচশো ভাইয়া, ফ্ল্যাট ডিসকাউন্ট। ওকে,
ভাই আরো দেখাবো।
হ্যাঁ ভাইয়া দেখান। আচ্ছা ভাই, ডিজিটাল।
এটা কি ভাই ঘড়ি, ঘড়ি ভাই একটা অ্যানালগ দেখে আগে, অ্যানালগ ঘড়ি
আচ্ছা, ওইটাও তো ঘড়ি। আচ্ছা, খুবই তো সুন্দর, ক্লাসিক করছে ভাইয়া, প্রিমিয়াম কোয়ালিটি।
ক্লাসিক বলতে এটা তো অনেক কোয়ালিটি, অনেক সুন্দর। আপনার ঘড়িটা লুক যে রুমে রাখবেন ওই রুমের সৌন্দর্যটাও বৃদ্ধি পাবে, প্লাস আপনি আপনার বাসা বাড়িতে কি হচ্ছে আপনি এটা জানতে পারবেন এখান থেকে।
জি জি জি, খুবই তো ক্লাসিক। আচ্ছা, এটা খুবই ক্লাসিক ভাইয়া ঘড়ি ওয়াচটা।
জি অনেক ক্লাসিক, অনেক সুন্দর।
আচ্ছা, এটা কি শুধু ঘড়ি তো নাকি? শিওর তো ভাইয়া?
এইটা ঘড়ি আছে, আপনি যদি বলেন ঘড়ি, আমি তো বলি এটাতে ক্যামেরা ঘড়ি দুইটা একসাথেই আছে।
এটা ক্যামেরা আছে, এটা ক্যামেরা আছে ভাইয়া। আচ্ছা, এটা ক্যামেরাটা কোথায় আপনি আমাকে বলেন।
এটা আপনি দেখেন, আপনি যদি বাইর করতে পারেন তাহলে আমাকে বলেন যে আপনি বাইর করতে পারেন, আপনি বাইর করেন।
আচ্ছা, ক্যামেরাটা কোথায়? আচ্ছা, ক্যামেরাটা কোথায় আমার একটু দেখান। আচ্ছা, ক্যামেরা তো এই যে সাদা, সাদার ভিতরে তো কোনো জায়গা নেই, কালার ভিতরে তো নাই।
সাদার ভিতর কোন জায়গায় আছে আপনি দেখেন, ক্যামেরা হলে তো বোঝা যাবে যে এই জায়গায় ক্যামেরা আছে।
আচ্ছা ভাই, ক্যামেরাটা কোথায় ভাই বলেন আপনি।
এটা কোন কোন জায়গায়? এটা দেখেন, এটা এখানে ক্যামেরা আছে, আমি আপনাকে দেখাবো না, ওরা যারা এটা কিনবে, যারা এটা দেখবে তাদেরকে আমি এটা দেখাবো যে ক্যামেরা কোন জায়গায় আছে।
আচ্ছা, ক্যামেরাটা কোথায় আছে গাইস, সেটা আপনারা আসবেন শপে, তখন আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সে যে ক্যামেরা আসলে কোথায় ছিল এটা, নাকি ভাই?
জি, এটা আপনার কোথায় আছে ক্যামেরাটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমাদের দোকানে নিয়ে আসবেন অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। আর যদি আপনারা ঘরে বসে অর্ডার করতে চান, বাসা বাড়িতে বসে অর্ডার করতে চান, তাহলে আমরা আপনাদেরকে লাইভ দেখাই দিব, অবশ্যই লাইভ দেখাই দিব এটা কোন জায়গায় ক্যামেরা আছে, কিভাবে আছে।
আচ্ছা, লাইভ দেখাই দিবেন আপনি।
এটা দেখাই দিব
আচ্ছা ভাই, এইটার প্রাইস কত পড়বে? এত সুন্দর একটা ওয়াচ আবার hidden camera.
ভাইজান। এটা অ্যাপেতে আমরা যদি এটা নর্মালিতে ঘড়ি যদি আপনার সেল করি তাহলে কত টাকা হতে পারে নর্মাল ঘড়ি?
জি হ্যাঁ, এইটার যে কোয়ালিটি ভাইয়া, ফুল প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এটা তো মনে করেন মিনিমাম দশ পনেরো হাজার তো শুধু ওয়াচেরই।
হ্যাঁ না ভাইজান, এত টাকা আমরা রাখবো না, আমরা তো ডিসকাউন্ট দিই, সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকি, এমনকি এটার মধ্যেও বিশেষ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
তাহলে আচ্ছা, ফ্ল্যাট ডিসকাউন্টে কত ওয়াচ?
এটা মাত্র পড়বে আপনার,
এত সুন্দর ক্লাসিক ওয়াচ আর ওইটা hidden camera
এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকা ওয়াচ প্লাস আপনি hidden camera ভাইয়া।
জি, ওয়াচ hidden camera দুইটা একসাথে ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে
স্ক্রিনশট দিয়ে দিবেন অবশ্যই, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বারে পাঠাবেন, আমরা দেখে পরে আপনাকে পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
ওকে ভাইয়া।
আরো দেখাবো ভাইজান, আমার তো দেখাতে দেখাতে হাঁপিয়ে যাচ্ছি।
আচ্ছা
আর একটা সুন্দর একটা জিনিস দেখাচ্ছি ভাইজান, এই দেখেন, এটা বাটন ক্যামেরা, এটা বোতাম ক্যামেরা।
আচ্ছা, আমরা কোনটা দেখবো? আচ্ছা, এটা কি ভাইয়া? এটা বাটন ক্যামেরা মানে ভাইয়া বোতামের এখানে?
আপনার বোতাম লাগাবেন, যেমন আপনার এখানে আমার বোতাম আছে, বোতামের ঘাটে এখানে এটা লাগাই দিবেন, হাঁটবেন, চলাফেরা করবেন, দেখবেন, বা কোনো কাজে যাচ্ছেন, কাজের সময় আপনার ভিডিও করা লাগবে, বা একটা সাক্ষী হিসাবে তো এটা থাকতে পারে, এটা ভিডিও করে রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
মাত্র ছোট ক্যামেরা দেখেন, এটার প্রাইস হচ্ছে আপনার মেমোরি সহ পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা প্রাইস কত পড়বে? মেমোরি সহ পনেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
জি, মেমোরি বত্রিশ জিবি মেমোরি সহ পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে আচ্ছা,
এটা অবশ্যই সবাই স্ক্রিনশট দিয়ে দিবেন, এটা স্ক্রিনশট, এটা আমাদের প্যাকেট, এটা দিয়ে তারপর দিয়ে দিবেন।
জি জি, ওকে ওকে।
আরো দেখাবো।
আচ্ছা, এরপর আমরা কোনটা দেবো ভাই? কিছু অ্যাকশন ক্যামেরা গুলো আছে আপনার কাছে?
আর অ্যাকশন ক্যামেরা তো অবশ্যই আছে, এই দেখেন, এই অ্যাকশন ক্যামেরা, এটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা, এটা আপনার ওয়াইফাই, ওয়াইফাই সহ আপনার ধরেন আপনার একটু বাইরে চলে গেছেন, আপনার এটা আপনার এখানে এটা দিয়ে ভিডিও করতেছেন বা আপনি বাইরে যাই এটা দেখবেন, তাহলে ওয়াইফাই কানেক্ট করবেন, ওয়াইফাই কানেক্ট করে আপনার মোবাইলে দেখতে পারবেন।
আচ্ছা, এগুলো অ্যাকশন ক্যামেরা। ওকে, জি জি জি, আচ্ছা, ওয়াইফাই এইচডি, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ধরেন আপনার মোবাইলের লেন্স ভালো, তাহলে আপনি ভিডিওটা মোবাইলে ধারণ করতেছেন, এটা ওয়াইফাই কানেক্ট করে আপনি মোবাইল দিয়ে করতে পারবেন, ওইটা এক জায়গায় থাকবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে ভাইজান বেশি না, এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা,
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
আর আরেকটা আছে আপনার হাজার আশি রেগুলেশন, এটা এটা পড়বে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, হাজার আশি, সেটার দাম কত? শুধুমাত্র পঁচিশশো টাকা ভাইয়া। আচ্ছা
ভাই ক্যামেরা কি বড় দেখাবো আর ছোট? সবাই তো ছোটগুলো দেখতেছে, বড়গুলো দেখবেন না?
আচ্ছা, কিছু বড়গুলো দেখি ভাইয়া।
এই দেখেন বড়গুলা, বি থ্রি এইট জিরো, জি ডাবল ক্যামেরা।
আচ্ছা, খুবই তো প্রিমিয়াম কোয়ালিটি।
এই দেখেন এটা B three eight zero double camera, এটা দাম পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
okay, শুধুমাত্র দুই হাজার পঞ্চাশ টাকা ভাইয়া।
আর এটার মধ্যে এটা আছে, এটা হচ্ছে আপনার সিম সাপোর্ট।
আচ্ছা আচ্ছা, সিম সাপোর্ট,
জি, এটা আপনার যে কোনো জায়গায় ওয়াইফাই নাই, ওয়াইফাই আপনার কানেক্ট করতে পারছেন না বা ওয়াইফাই মোবাইলে থাকে না অনেক সময়, তো আপনি এটা একটা সিম ইউজ করলেন, সিমের মাধ্যমে আপনি এটা বিশ্বের যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন।
জি জি, ওকে ওকে, সেটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা, জি তিন হাজার পাঁচশো টাকা।
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া। ওকে, আচ্ছা,
আর যারা ভাবতেছেন ইনডোর আউটডোরে লাগানোর জন্য বড় বড় ক্যামেরা, দেখেন ইনডোর আউটডোরের জন্য এগুলো, আউটডোর সব জায়গায় এটা।
আচ্ছা আচ্ছা, ইনডোর আউটডোর smart net camera. Okay, এটা তো খুবই বড় ভাই নাকি?
জি, এটা বড়, এটাও আপনার ওয়াইফাই সিস্টেম।
আচ্ছা
আর যদি আপনার ওয়াইফাই না থাকে তাহলে আপনি সিম দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, সেম ওয়াইফাই দুটি ইউজ করা যাবে।
যে অনেকের খামারের মধ্যে এগুলো আছে না, যে বড় বড় খামারের মধ্যে লাগায় বিভিন্ন ধরনের আপনার বড় বড় কোম্পানির এগুলো ইউজ করে, এইটাই।
জি জি জি।
এখন আপনার বড় বড় কোম্পানিগুলো সারা জীবন দেখছেন, এখন আপনারা নিজে লাগাতে পারবেন।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কত হবে?
এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
শুধুমাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, ছোট ছোট ক্যামেরার দামে বড় ক্যামেরা।
জি, এটা চার হাজার পাঁচশো টাকা। জি, ছোট ক্যামেরার দামই বড় ক্যামেরা এটা।
ওকে,
আর একটা আছে এটা, এটা বাসা বাড়ির দোকানের জন্য,
সিঙ্গেল। আচ্ছা আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
শুধুমাত্র পঁচিশশো টাকায় ভাই।
জি, এটা পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
আচ্ছা
ভাইজান আরেকটা আকর্ষণ তো দেখাই না, ওটা দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এগুলো আর আপনাদের কাছে অনেকগুলো বড় বড় ক্যামেরা আছে, দেখেন বড় বড় ক্যামেরাগুলো আছে, ওগুলো স্ক্রিনশট দিয়ে দিবেন, কোনটাতে প্রাইস কত আমরা আপনাদেরকে অবশ্যই বলে দিব।
কি ভাই, কি আকর্ষণ? আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আর হচ্ছে যে আপনার সবচেয়ে আকর্ষণ যেটা, ওইটা
আচ্ছা, এইটা তো ভাই ডিজিটাল ওয়াচ ভাই, এইখানে কেন আসবে?
ডিজিটাল ওয়াচ। এইখানে তো আপনার ডিজিটাল ওয়াচ অনেকে লাগায় না, যে ডিজিটাল ওয়াচ আছে, এটার মধ্যে ক্যামেরা আছে, কিন্তু কোথায় আছে আপনি দেখেন, কেউ দেখবে না ভাইজান, আমি ছাড়া আর আপনার ছাড়া।
আচ্ছা, এখন বললেন না যে এটাও ক্যামেরা ভাইয়া, hidden camera কই ভাই? হিডেন ক্যামেরা কোথায়? কই hidden camera কোথায়? আচ্ছা, আপনি দেখান কোথায়।
আমি দেখাবো ভাইজান, এই দেখেন, এই দেখেন ক্যামেরা।
হ্যাঁ, আচ্ছা, এটা ক্যামেরা ভাইয়া, কি বলেন?
জি, এটার মধ্যে আপনার টাইম তো আছে অবশ্য, ডেট, টেম্পারেচার সবকিছু দেখতে পারবেন।
জি, আচ্ছা, এটা তো স্মার্ট ওয়াচ, সাথে হিডেন ক্যামেরা ভাই, এটা প্রাইস কত হবে?
হ্যাঁ, স্মার্ট। জি, সাথে নিতেন।
বিশ হাজার।
এটা প্রাইস সেল করছে আগে বিশ হাজার পঁচিশ হাজার টাকা সেল করছি, এখন আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখন কত হবে ফ্ল্যাট ডিসকাউন্টে? আচ্ছা, কত?
এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকায় স্মার্ট ওয়াচ প্লাস আপনার camera, hidden camera.
জি, ছয় হাজার পাঁচশো Hidden camera.
Okay, আচ্ছা ভাই, এরপরে?
পরে তো আমাদের কাছে জিনিসের শেষ না ভাইজান, আরো দেখাবো। এটা দেখাচ্ছি, দেখেন যারা ভয়েস রেকর্ডার কিনতে চান, ভয়েস রেকর্ডারের জন্য, জি voice recorder eight G B, eight G B আছে, আপনার বত্রিশ জিবি আছে, তারপরে আছে যে এটা আছে ষোলো জিবি, এটা আছে বত্রিশ জিবি, এটা ষোলো জিবি, এটা এইট জিবি, এই তিনটা।
জি জি জি। আচ্ছা, যাদের ভয়েসিং তো খুবই premium quality ভাইয়া। ওকে, আচ্ছা, খুবই তো প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
এটা ভয়েস আপনার বুঝতেই পারবেন এটা ভয়েস রেকর্ডার। নিয়ে যাবেন, হাঁটবেন, এটা মুডের মধ্যে রাখবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর আরেকটা দেখেন, এটা ছোট, জি এটাও ভয়েস, এটাও বত্রিশ, এটা ভয়েস রেকর্ডার বত্রিশ জিবি।
সেটা ভয়েস রেকর্ডার। আচ্ছা, বত্রিশ। ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন, কোনটা কেমন ভাইয়া?
এটার দাম, জি এটাই তো কথা, এটার দাম পড়বে আপনার দুই হাজার পাঁচশো, আর এটা পড়বে আপনার দুই হাজার টাকা, এটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা, এগুলো পড়বে দুই হাজার করে।
আচ্ছা, দুই হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই হাজার করে।
জি,
ওকে,
আর একটা হচ্ছে তো আপনার এটা,
আচ্ছা, এটা কি?
আপনার এটা হচ্ছে আপনার হচ্ছে লোকেশন ট্র্যাকার।
আচ্ছা, এটা লোকেশন ট্র্যাকার।
জি, এটার মধ্যে আপনার সিম হিসাবে ইউজ করতে পারবেন, সিম দিয়ে ইউজ করতে পারবেন।
ওকে ওকে
কাউকে কল দিলে আপনি এটা এখানে কি হচ্ছে সবকিছু আপনি জানতে পারবেন।
ওকে
এমনকি এটার ভিতরে মেমোরি দেওয়া যায়, আপনার আলা কি আলাপ আলোচনা হচ্ছে এটা মেমোরি তো সেভ থাকবে, প্লাস আপনিও নিজেও শুনতে পারবেন।
আচ্ছা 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 ওকে ভাই, এটা প্রাইস কত থাকছে?
এটার প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাইশশো পঞ্চাশ টাকা শুধুমাত্র।
জি, আর এগুলো তো আপনার টেকার, এগুলো তো সবাই জানে যে এগুলো নয়শো পঞ্চাশ টাকা করে, সিঙ্গেল নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ট্র্যাকার। আচ্ছা, ওগুলো নশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা ভাই, আপনার আর কি বাকি আছে?
ভাইজান অনেক কিছু তো আছে আমাদের দোকানে, দেখেন অনেক কিছু আছে, সব কিছু তো আর দেখার যেমন লাগবে না।
আচ্ছা আচ্ছা, অলরেডি পঁচিশ মিনিট হয়ে গেছে ভাইয়া। আচ্ছা, আপনাদের শপের অ্যাড্রেস যদি আর বলে দিতেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, গ্রাউন্ড ফ্লোরে একশো উনষাট নাম্বার দোকান। আর এটা হচ্ছে আপনার সব সবচেয়ে ভালো লোকেশন হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজা এসে দুই নাম্বার গেটে দুইটা দোকান পরে বেশ এশিয়ান স্কাই শপ, একশো উনষাট নাম্বার দোকান।
আচ্ছা।